আজ শুক্রবার, 9ই মাঘ 1432 বঙ্গাব্দ, 23শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 1447 হিজরি, 3রা শাবান 1447। 23শে জানুয়ারির এই দিনে ভারতের অন্যতম শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী, রাজনীতিবিদ ও দূরদর্শী নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন 1897 থেকে 1945। এই বিশেষ দিনটি ভারতে পরাক্রম দিবস বা দেশপ্রেম দিবস হিসেবে পালিত হয়, যা তার সাহসিকতা ও বীরত্বকে স্মরণ করার জন্য উৎসর্গীকৃত। নেতাজির পরিচয়: তিনি ভারতীয় জাতীয় সেনাবাহিনীর আইএনএ সর্বাধিনায়ক এবং আজাদ হিন্দ সরকারের প্রধান ছিলেন। 23শে জানুয়ারি 1823 সালে বিশিষ্ট শিক্ষাবিদ প্যারীচরণ সরকারের জন্ম হয়েছিল। ভোরের হাওয়া আসে চুপি চুপি, ঘুমন্ত শহরকে ছুঁয়ে দেয় নীরবে। আকাশ তখনও আধো আলো, সূর্য লুকিয়ে হাসে দূরে। ভোরের হাওয়ায় থাকে একরাশ শান্তি, কালকের ক্লান্তি ধুয়ে যায় ধীরে। পাখির ডানায় ভর করে আসা নতুন দিনের স্বপ্ন নামে ঘরে। এই হাওয়ায় নেই কোনো অভিযোগ, নেই ভাঙা হিসাবের ভার, শুধু থাকে শুরু করার সাহস আর আল্লাহর নাম নিয়ে পথ চলা আবার। ভোরের হাওয়া তাই দোয়ার মতো হৃদয়ে নামায় প্রশান্তির ছায়া। যে শুনতে জানে এই নীরবতা, তার জীবনেই জাগে নতুন কায়া। ভোরের হাওয়া আসে চুপি চুপি, ঘুমন্ত শহরকে ছুঁয়ে দেয় নীরবে। আকাশ তখনও আধো আলো, সূর্য লুকিয়ে হাসে দূরে। ভোরের হাওয়ায় থাকে একরাশ শান্তি, কালকের ক্লান্তি ধুয়ে যায় ধীরে। পাখির ডানায় ভর করে আসা নতুন দিনের স্বপ্ন নামে ঘরে। এই হাওয়ায় নেই কোনো অভিযোগ, নেই ভাঙা হিসাবের ভার, শুধু থাকে শুরু করার সাহস আর আল্লাহর নাম নিয়ে পথ চলা আবার। ভোরের হাওয়া তাই দোয়ার মতো হৃদয়ে নামায় প্রশান্তির ছায়া। যে শুনতে জানে এই নীরবতা, তার জীবনেই জাগে নতুন কায়া। আমাদের সকলের জীবন হোক প্রশান্তিময়।